নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেনে আজ নিয়ে এসেছি chingri mach diye echor ranna করে দেখাবো আপনাদের। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা জল দিয়ে দিলাম। কাঁঠালের এঁচোড়গুলো কড়াইতে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ফুটে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে দেখুন খুব সুন্দরভাবে লাবিয়ে নিলাম। একটা কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, একটা দারচিনি, কয়েকটা লং, দুটো তেজপাতা, তিনটে এলাচ। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে আরেকটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি দিয়ে নেড়ে দিলাম। সবজিটা লাবিয়ে নিলাম। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। লাল লাল মতন ভাজা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর লাগছে দেখুন। আপনারা চাইলে বাড়িতে এইভাবে কাঁঠালের এঁচোড় আপনারা বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।